অবশেষে আইনজীবী আলিফ হত্যার আসল কারণ বেরিয়ে এলো। জানা গেল যে কারণে পরিকল্পিতভাবে তাকে শেষ করে দিয়েছে ইসকনের সন্ত্রাসীরা। আলিফের বাবা জানিয়েছেন, আমার ছেলে নামাজি, নম্র ও ভদ্র প্রকৃতির মানুষ ছিল। তাহাজ্জুদ নামাজও বাদ যেত না। এছাড়া জামায়াতের আমির আলিফকে আমার প্রিয় দলীয় সহকর্মী বলে মন্তব্য করেছেন। এতে বোঝা যাচ্ছে সাইফুল ইসলাম আলিফ খুনের কারণ। এর বাহিরেও আরও একটি গোপন কারণ রয়েছে, যা এতদিন গোপন ছিল। কি সেই কারণ? এ বিষয়ে বিস্তারিত থাকছে জীবনের কথার এই পর্বে। চট্টগ্রামে আদালত চত্বরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় দেশের মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন আলিফের বাবা জামাল উদ্দিন সওদাগর। সাংবাদিকদের কাছে এ আহ্বান জানান তিনি। কোনো প্রকার দাঙ্গা পরিস্থিতি যাতে তৈরি না হয়, দেশবাসীকে সেই ব্যাপারে সতর্ক থাকতে অনুরোধ জানিয়েছেন জামাল উদ্দিন সওদাগর। তিনি জানান, আমার ৫ ছেলে ও ২ মেয়ের মধ্যে সাইফুল ছিল তৃতীয় সন্তান। আমার ছেলে নামাজি, নম্র ও ভদ্র প্রকৃতির মানুষ ছিল। তাহাজ্জুদ নামাজও বাদ যেত না। জানা গেছে, আলিফ আধুনগর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষায় জিপিও ৫ পেয়ে উত্তীর্ণ হন। দাখিল শেষ করার পর তিনি চট্টগ্রাম সরকারি কলেজে অধ্যয়ন করেন। সেখানেও তিনি একাডেমিকভাবে সমান সাফল্য অর্জন করেন। পরে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম থেকে এলএলবি ও এলএলএম ডিগ্রি অর্জন করে আইন পেশায় যোগ দেন। এ থেকে স্পষ্ট, আলিফ পুরোপুরি ইসলামী ঘরানার ছেলে ছিলেন। এর আগে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে বিবৃতি দিয়েছিলেন, সেখানে তিনি আলিফকে আমার প্রিয় দলীয় সহকর্মী বলে মন্তব্য করেছিলেন। তার মানে আলিফ জামায়াতে ইসলামীর সদস্য ছিলেন, কারণ শফিকুর রহমান তো জামায়াত ছাড়া কোনো রাজনীতিতে জড়িত নন। এ থেকে স্পষ্ট যে জামায়াতের রাজনীতিতে জড়িত ছিলেন বলেই আলিফকে শেষ করে দিয়েছে ইসকনের সন্ত্রাসীরা। তবে এই একটি কারণ নয়, আরেকটি গোপন তথ্য হল আলিফ নও মুসলিমদের আইনি সহায়তা দিতেন। এটাই হতে পারে আলিফকে খুনের সবচেয়ে বড় কারণ, কারণ ইসকনের সন্ত্রাসী কখনোই চাইবে না তাদের কোনো সদস্য হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম হয়ে যাক। আলিফ যেহেতু হিন্দুদের এ কাজে সহযোগিতা করছিলেন, সেহেতু তাকে দুনিয়া থেকে সরিয়ে দেবার পরিকল্পনা করে তারা। ঘটনাটি যে বিচ্ছিন্ন নয়, তার আরও একটি প্রমাণ আগে থেকেই ইসকনের সন্ত্রাসীরা ফেসবুকে পোস্ট করে আলিফকে খুনের হুমকি দেয়। সব মিলে আমরা বলতে পারি, আমাদের ভাই আলিফ কোনো বিচ্ছিন্ন ঘটনায় প্রাণ হারায়নি। তিনি দেশ ও ইসলামের জন্য লড়াই করে শহীদ হয়েছেন। ভারতীয় আগ্রাসন ও হাসিনা সরকারের অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন। আর এ ঘটনায় দৃষ্টান্তমূলক সাজা চেয়েছেন তার বাবা। এখনও বাবাকে হারিয়ে খুঁজছে আলিফের সন্তান। দোয়া চাইতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন আলিফের বাবা জামাল উদ্দিন। তিনি কান্না জড়িত কণ্ঠে জানাজায় উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, আপনারা আমার ছেলেকে মাফ করে দিয়েন এবং তার জন্য দোয়া করবেন। এ সময় তিনি সরকারের কাছে তার ছেলে হত্যার উপযুক্ত বিচার দাবি করেন। আর আলিফের একমাত্র মেয়ে মাসুরা ইসলাম তাসফিয়া এখনও বুঝতে পারেনি সে তার বাবাকে আর দেখতে পাবে না। যখন বাড়িতে লোকজনকে জড়ো হতে দেখছে, তখন আধো আধো স্বরে ডেকে ফিরছে, বাবা বাবা। আলিফের শ্যালক কাজী মাওলানা বদরুদ্দিন সাদি এসব কথা বলেন। তিনি বলেন, সদা হাস্যোজ্জ্বল তাসফিয়ার মন এখন দুঃখে ভরা। পরিস্থিতি পুরোপুরি অনুধাবন করতে না পারলেও বাবাকে হারানোর শূন্যতায় তার ছোট্ট হৃদয় স্পর্শ করেছে। তার অশ্রুসিক্ত মুখের বেদনা ছড়িয়ে পড়েছে সারা বাড়ি। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের একমাত্র মেয়ে তাসফিয়া এবং তার স্ত্রী ইশরাত জাহান তারিন দ্বিতীয় সন্তানের ৪ মাসের অন্তঃসত্ত্বা। সাইফুল তার সেই অনাগত সন্তানের মুখ দেখে যেতে পারেননি। জানা গেছে, আলিফের স্ত্রী এতটাই ধার্মিক যে ক্যামেরার সামনে একটা ছবিও তুলেন না। তিনি আলেম পরিবারের সন্তান হতে পারেন। সাইফুলের বড় বোন জান্নাত আরা বলেন, আমার ভাইয়ের ৩ বছরের মেয়ে সারাদিন বাবাকে খুঁজছে। বাড়িতে যারা আসে সে সবার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন তার বাবার জন্য অপেক্ষা করছে। আমরা ভাইয়ের হত্যার বিচার দাবি করছি। নিহত সাইফুলের বন্ধু মোহাম্মদ আরমান বলেন, অন্যান্য বন্ধুদের চেয়ে সাইফুল ছিল আলাদা। তার সামনে কোনো অন্যায় হলে সে চুপ থাকত না, তার প্রতিবাদ করত, নিয়মিত নামাজ আদায় করত। সে খুবই মিশুক ছিল। তার মৃত্যু এখনও মানতে পারছি না। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আশরাফ হোসেন চৌধুরী বলেন, সাইফুল ইসলাম একজন মেধাবী আইনজীবী ছিলেন। তার মৃত্যুতে সবাই শোকাহত ও বাকরুদ্ধ। তাকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে ও হত্যাকারীদের বিচারের দাবিতে আইনজীবীরা কর্মবিরতি সহ শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছেন। দ্রুততম সময়ের মধ্যে হত্যাকারীরা আইনের আওতায় আসবে, আপনারা উত্তেজিত হবেন না। চট্টগ্রাম আদালত ভবনের মূল ফটকের সামনে রঙ্গম কনভেনশন হল সংলগ্ন এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের। এ সময় চিন্ময়ের অনুসারীরা আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করে। পুলিশ জানিয়েছে, আইনজীবী হত্যায় জড়িত ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। তারা হলেন রুমিত দাস, সুমিত দাস, গগন দাস, নয়ন দাস, বিশাল দাস, আমান দাস, রাজীব ভট্টাচার্য ও মনু ম্যাথর। কোতোয়ালি থানার ওসি ফজলুল কাদের চৌধুরী বলেন, কুপিয়ে ও পিটিয়ে হত্যার ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। বাকিদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা চলছে। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, এই বাংলাদেশের মানুষ যারা রয়েছেন তারা শান্তিপ্রিয় মুসলমান। এদেশের মুসলমানদের যেমন নিজেদের ধর্মের প্রতি সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছেন তাদের প্রতিও সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি ভারতের চক্রান্ত করে, মাসের ২৫ দিন শুধু দেহ নিয়ে এদেশে বসে থাকে ও বাকি ৫ দিন মনটাকে নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে এবং চক্রান্তের এক্সিকিউশন এদেশে এসে ঘটায়, সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না, তাদের প্রতিহত করা হবে। সার্জিস আলম আরও বলেন, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখিয়েছি। আমরা দেখেছি এই অভ্যুত্থানের পূর্বে কারা কতটুকু এই অভ্যুত্থানকে সমর্থন করেছিল। আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কাদের মন সবচেয়ে বেশি খারাপ হয়েছে।
তিনি বলেন, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট দেখেছি, যখন এই বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি অস্থিতিশীল পরিবেশ হওয়ার কথা ছিল, তখন কিভাবে আমাদের এই মাদ্রাসার ভাইরা মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে, কিভাবে ৫ আগস্ট রাতে সারারাত মন্দির পাহারা দিয়ে সকালের ফজরের নামাজ তার সামনে রাস্তায় পড়েছে। সেখানে এই সহানুভূতিকে কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয় নাগরিক কমিটি নয়, বরং পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে। জুলাই বিপ্লবের অন্যতম প্রধান এ নেতা আরও বলেন, ইসকন নামের উগ্রপন্থীরা বিগত ১৬ বছরে দেশে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ এসব অপকর্ম মানুষের সামনে আসতে দেয়নি। তারা ইসকনের এসব অপকর্মে মদত দিয়েছে, তাদের আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তাদের আড়াল করেছে। কিন্তু তাদের চরিত্র ও তারা কিভাবে মানুষকে জবাই করে সেই দৃশ্য গতকাল আমরা পুরো দেশের মানুষ দেখেছি। তিনি বলেন, বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল, একইভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হতে, সর্বোচ্চ অবস্থানে যেতে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে ও প্রতিহত করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। সার্জিস আলম বলেন, আমাদের জায়গা থেকে কথা স্পষ্ট, ইসকন ও যারা উগ্র হিন্দুত্ববাদী মনোভাব ছড়াচ্ছে তাদের অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের স্থিতিশীলতার জন্য ও শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার জন্য অবিলম্বে তাদের নিষিদ্ধ করতে হবে। অথচ বিএনপি সেটা চায় না, উল্টো চিন্ময়ের মুক্তি চেয়েছে। দর্শক, আপনি কাদের পক্ষে, বিএনপি নাকি ছাত্রদের? কমেন্টে জানিয়ে দিন যে কোনো এক পক্ষের কথা। আপাতত এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।